পুরুলিয়া জেলাকে বঞ্চিত করে মশাগ্রাম ট্রেন চলাচল করা রেলমন্ত্রী চুপ চাই। ইনকলাব জিন্দাবাদ। লোকাল ট্রেনের ভাড়া বৃদ্ধি করে কার স্বার্থে রেলমন্ত্রী চুপ চাই। ইনকলাব জিন্দাবাদ। 3 দিন লোকাল ট্রেনগুলো দেরিতে চলছে কেন? রেলমন্ত্রী চুপ চাই। ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। 3 দিন লোকাল ট্রেনগুলো দেরিতে চলছে কেন? রেল মিনিস্টার চুপ চাই। 3 দিন লোকাল ট্রেনগুলো দেরিতে চলছে কেন? রেল মিনিস্টার চুপ চাই। লোকাল ট্রেনগুলো ভাড়া বৃদ্ধি হলো কেন? রেলমন্ত্রী চুপ চাই। এই মশাগ্রাম লোকাল আমাদের ইন্দ্রবিলের স্টপেজ নেই কেন? রেলমন্ত্রী চুপ চাই। ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। Laal jhanda করব। ইনকলাব জিন্দাবাদ। লোকাল ট্রেনের ভাড়া বাড়ানো হলো কেন? রেলমন্ত্রী চুপ চাই। লোকাল ট্রেনের ভাড়া বাড়ানো হলো কেন? রেলমন্ত্রী চুপ চাই। প্রতিদিন লোকাল ট্রেনগুলো দেরিতে চলছে কেন? রেলমন্ত্রী চুপ চাই। ইনকলাব জিন্দাবাদ। মশাগ্রাম লোকাল ইন্দ্রবিলের স্টপেজ নেই কেন? রেলমন্ত্রী চুপ চাই। মশাগ্রাম ইন্দ্রবিলের স্টপেজ নেই কেন? রেলমন্ত্রী চুপ চাই। এই ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। লোকাল ট্রেনের ভাড়া বাড়ানো হলো কেন? রেল মিনিস্টার চুপ চাই। এই লোকাল ট্রেনগুলো দেরিতে চলছে কেন? রেলমন্ত্রী চুপ চাই। এই ইনকলাব জিন্দাবাদ। এই সিপিআইএম জিন্দাবাদ। মশাগ্রাম লোকালের ইন্দ্রবিল এবং সিরজামের স্টপেজ নেই কেন? রেলমন্ত্রী চুপ চাই। এই ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। কমরেড ও বন্ধু, আপনারা জানেন আমাদের পুরুলিয়া জেলার থেকে, পুরুলিয়া থেকেই হাওড়া যাওয়ার জন্য মশাগ্রাম ভায়া মশাগ্রাম একটা লোকাল ট্রেন খুলেছে। আর বিজেপি নেতাদের তাতে আধিক্যতার শেষ নেই। কিন্তু আমার পুরুলিয়া জেলার মাত্র 3টা স্টেশনের স্টপেজ আছে। বাঁকুড়া জেলায় সব স্টেশনের স্টপেজ আছে, কিন্তু আমাদের পুরুলিয়ায় 3টা মাত্র স্টেশনের স্টপেজ আছে। 7টা স্টেশনে কোনো স্টপেজ নেই। তার মধ্যে ইন্দ্রবিলও পড়ে, তার মধ্যে আমাদের সিরজামও পড়ে। কেন এই বঞ্চনা? ইন্দ্রবিল এবং সিরজামের লোকাল ট্রেন যেহেতু টাটকা লোকাল, যে ট্রেনটার ভাড়া মাত্র 10 টাকা, সেই ট্রেনটা কেন ইন্দ্রবিল এবং সিরসামে দাঁড়াবে না? তার সাথে সাথে আপনারা জানেন, এই যে ট্রেনটা এখন পার হয়ে গেল, সেই ট্রেনটা হচ্ছে আমাদের পুরুলিয়ার ভাষায় দুটার ট্রেন। এখন বাজছে 5টা, দুটার ট্রেনটা 5টার সময় যাচ্ছে। এটা আজকের ঘটনা নয়, প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেকটা ট্রেন লেট করছে। এই পরিস্থিতিতে নিয়ে এসেছে আমাদের পুরুলিয়া জেলাকে। আর এমপি সাহেব বলছেন এটা জনগণের দাবি নয়, এটা ওদের বিজেপি নেতা মন্ত্রীদের দাবি। এই পুরুলিয়া জেলার যে 10টা স্টেশন আছে, তার মধ্যে মাত্র 3টাতে স্টপেজ দিয়ে 7টাকে বঞ্চনা করা। যখন নোটিফিকেশন জারি হয়েছিল তখন এমপি সাহেব কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলেন? এর জবাব চাইতেই আমরা ইন্দ্রবিল রেল স্টেশনে ডেপুটেশন দেব। আর সেই রেল স্টেশন ডেপুটেশন চলবে, এখানে একটা ছোট্ট পথসভা হবে। সেই পথসভায় সভাপতিত্ব করার জন্য আমি কাশীপুর পূর্ব এরিয়া কমিটির সম্পাদক কমরেড অরুণ রায় ব্যানার্জির নাম প্রস্তাব করছি।
এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি।
কমরেডস বন্ধুগণ,
এবং আমাদের এই ইন্দ্রবিল স্টেশনে যারা উপস্থিত আছেন সকলকে আমাদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমরা আমাদের একটা দাবি জানানোর জন্য। মূল দাবি একটা, তার সাথে আরো দুটো দাবি আছে যা দীর্ঘদিন থেকে আমরা বলে আসছি। আপনারা জানেন যে নতুন একটা ট্রেন চালু হয়েছে পুরুলিয়া থেকে হাওড়া ভায়া মশাগ্রাম।
কমরেড বাসুদেব আচার্য যখন এমপি ছিলেন, আমাদের কমরেড বাসুদেব আচার্য স্বপ্নের প্রকল্প ছিল। বাঁকুড়া বিডিআর যে লাইন ছিল তা বন্ধ হয়ে গেছিল। বাসুদেব আচার্য এমপি থাকার সময় তাকে ব্রডগেজ করা এবং সেই লাইন চালু করা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে উনি বলতেন যেখানে সোজা যদি যাওয়া যায়, অর্থাৎ পূর্ব রেলের সাথে সাউথ ইস্টার্ন রেলের যদি একটু সংযোগ ঘটানো যায়, তাহলে আমাদের সময় অনেক কমে যাবে। আমরা দেখলাম আমাদের সেই অনেক প্রতীক্ষিত ট্রেন, সেই ট্রেনটা চালু হয়েছে। চালু হয়েছে বলতে মূলত আজ থেকে রেগুলার চলবে।
সকালবেলায় আমাদের এখান থেকে যাবে, বিকেলের দিকে আসবে, সন্ধ্যায় রাত্রেবেলায়। তা আমরা আশ্চর্য হয়ে দেখলাম যে লোকাল মেমো ট্রেন হাওড়া পৌঁছাতে সময় অনেক বেশি লাগছে, আর আমাদের এই স্টেশনগুলো আমরা বঞ্চিত হয়ে থেকে যাচ্ছি। ইন্দ্রবিল, সিরজাম এই স্টেশনগুলোতে স্টপেজ নেই। আমাদের পরিষ্কার দাবি হচ্ছে এই ইন্দ্রবিল এবং সিরজাম স্টেশনে ওই ট্রেনটা স্টপেজ দিতে হবে। আর তার সাথে আমরা বলছি যে প্রত্যেক দিন এই দেরি করে চলা। কমরেড সমু বলছিল যে দুটা ট্রেন 5টার সময় গেল, আর যেটা 4টার ট্রেন ঘুমো ট্রেন সে এখনো বাঁকুড়ায় দাঁড়িয়ে আছে, অর্থাৎ সে এখনো আরো 1 ঘন্টা পরে আসবে। প্রত্যেক দিন একই অবস্থা, কোনো টাইম টেবিল নেই। টাইম টেবিল, নির্দিষ্ট টাইম টেবিল মেনটেন করতে হবে, এটা আমাদের দাবি। কাজে এই দাবি রেখে আমরা আজকে একটা স্মারকলিপি দেব। আমরা ইন্দ্রবিল স্টেশন ম্যানেজারের মাধ্যমে ডিআরএম কে একটা স্মারকলিপি দেব যে নিয়মিত ট্রেন চালাতে হবে। লকডাউনের সময় যে বর্ধিত ভাড়া, লোকাল ট্রেনকে মেল এক্সপ্রেস করে দিয়ে যে ভাড়া বাড়িয়ে দেওয়া হয়েছিল, সেই ভাড়া প্রত্যাহার করতে হবে। আর সাথে সাথে এই ট্রেনগুলোর টাইম নির্দিষ্ট টাইমে চালাতে হবে, যখন তখন ক্যান্সেল করা যাবে না। এর পরবর্তী ক্ষেত্রে আমরা কর্মসূচি নেব। ইন্দ্রবিল স্টেশন এবং সিরজাম স্টেশন আমরা এই দাবিগুলো নিয়ে গণস্বাক্ষর করাবো এবং সেই গণস্বাক্ষরের কপি আমরা ডিআরএম এর কাছে ডেপুটেশন আকারে জমা দেব। কাজে আমাদের এই কর্মসূচি চলবে। তারপরে যদি এটা স্টপেজ না হয় তাহলে আমাদেরকে আরো বড় আন্দোলনের দিকে যেতে হবে। কাজে ওই ট্রেনকে স্টপেজ দিতে হবে, ট্রেনের টাইম টেবিল মেনটেন করতে হবে, যখন তখন ভাড়া যে বাড়িয়ে দেওয়া হয়েছে সেই বর্ধিত ভাড়া প্রত্যাহার করতে হবে। এই দাবি নিয়ে আমরা যে স্মারকলিপি দেব, সেই স্মারকলিপি দেওয়ার জন্য আমরা স্টেশন মাস্টারের কাছে যাব। এখন আমরা এখান থেকে যাব স্মারকলিপি দেওয়ার জন্য। আমরা সেই স্মারকলিপি জমা দেব, তারপর ওখান থেকে বেরিয়ে এসে আমরা এখান থেকে মিছিল করে ইন্দ্রবিল মোড়ে গিয়ে আমাদের ওখানে পথসভা করে আমরা আমাদের কর্মসূচি শেষ করব। আজ আমাদের যে পরিষ্কার দাবি, সেই দাবি রেল যাতে মান্যতা দেয়, তা মান্যতা রেলকে ওই দাবিগুলো দিতেই হবে। কারণ ইন্দ্রবিল এবং সিরজামের মশাগ্রাম যে ইএমইউ, সেই ইএমইউ কে ইন্দ্রবিল এবং সিরজামে স্টপেজ দিতে হবে, ট্রেনকে নির্দিষ্ট সময় মেনে চালাতে হবে, যখন তখন ট্রেন ক্যান্সেল করা যাবে না। আর লকডাউনের সময় যে বর্ধিত ভাড়া, সেই বর্ধিত ভাড়া প্রত্যাহার করতে হবে। এই দাবি নিয়ে আমরা এখন স্মারকলিপি দেওয়ার জন্য আমরা স্টেশন মাস্টারের কাছে যাব। এই কথা বলে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমার কথা আমি এখানে শেষ করছি। তাহলে মিছিল করে স্টেশন মাস্টারের কাছে যাওয়া হবে, ওখানে মেমোরেন্ডাম জমা দিয়ে বাকিরা বেরিয়ে চলে আসবে। তাহলে এই কর্মসূচিতে আমরা মিছিল করে স্টেশন মাস্টারের কাছে যাবো।
ওই সাধারণ বাড়ির সে বৌমার নাম কি, যে মহিলা গ্রুপের এই টাকা পয়সার ব্যাপারে জড়িত আছে?
দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নিয়মিত নির্দিষ্ট সময় মেনে রেল ট্রেন চালাতে হবে, চালাতে হবে, চালাতে হবে। লকডাউনের সময় বর্ধিত ভাড়া অবিলম্বে প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে।
যখন তখন ট্রেন ক্যান্সেল করা চলবে না,
চলবে না, চলবে না।
মালগাড়ি চলবে, তবু লোকাল ট্রেনকে বন্ধ করে রাখা হচ্ছে কেন?
জবাব চাই, জবাব দাও।
সমস্ত লোকাল ট্রেনকে টাইম টেবিল মেনে চালাতে হবে,
চালাতে হবে, চালাতে হবে।
মশাগ্রাম মেমুকে সিরজাম স্টপেজ দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
লকডাউনের সময় বর্ধিত ভাড়া অবিলম্বে প্রত্যাহার করতে হবে,
করতে হবে, করতে হবে।
মেমোকে অবিলম্বে ইন্দ্রবিল এবং সিরজাম স্টেশনের স্টপেজ দেওয়ার দাবিতে আমাদের চলছে, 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 চলবে। ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে মশাগ্রাম মেমোকে স্টপেজ ইন্দ্রবিলে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ। রেলের ভাড়া বাড়ানো হচ্ছে কার স্বার্থে? রেলমন্ত্রী জবাব চাই, জবাব চাই, জবাব দাও।
লোকাল ট্রেনের ভাড়া বাড়ানো হলো কেন? রেলমন্ত্রী জবাব চাই, ইনকলাব জিন্দাবাদ।
জবাব চাই, জবাব দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে মশাগ্রাম মেমোকে ইন্দ্রবিলে স্টপেজ দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে মশাগ্রাম লোকালকে ইন্দ্রবিলে এবং সিরজামে স্টপেজ দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে মশাগ্রাম লোকালকে ইন্দ্রবিল এবং সিরজাম স্টেশনে স্টপেজ দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই লোকাল ট্রেনের ভাড়া বাড়ানো হলো কেন? রেলমন্ত্রী জবাব চাই, এই ইনকলাব জিন্দাবাদ।
জবাব চাই, জবাব দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মশাগ্রাম মেমোর অবিলম্বে ইন্দ্রবিল এবং সিরজাম স্টেশনে স্টপেজ দিতে হবে, এই ইনকলাব জিন্দাবাদ।
দিতে হবে, দিতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মশাগ্রাম লোকালকে অবিলম্বে ইন্দ্রবিল এবং সিরজাম স্টেশনে স্টপেজ দিতে হবে, এই দিন দিন লোকাল ট্রেনগুলো দেরি করে চলছে কেন?
দিতে হবে, দিতে হবে।
স্টেশন মাস্টার জবাব চাই, এই দিন দিন লোকাল ট্রেনগুলো দেরি করে চলছে কেন?
জবাব চাই, জবাব দাও।
রেলমন্ত্রী জবাব চাই, এই ইনকলাব জিন্দাবাদ।
জবাব চাই, জবাব দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সিপিআইএম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই অবিলম্বে মশাগ্রাম লোকালকে ইন্দ্রবিলে স্টপেজ দিতে হবে, অবিলম্বে মশাগ্রাম লোকালকে ইন্দ্রবিলে স্টপেজ দিতে হবে, এই দিন দিন লোকাল ট্রেনের ভাড়া বাড়ছে কেন?
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
রেলমন্ত্রী জবাব চাই, এই দিন দিন
জবাব চাই, জবাব দাও।
স্টেশন আছি, যাচ্ছি, যাচ্ছি।
ভাড়া বাড়ছে কেন? রেলমন্ত্রী জবাব চাই, এই অবিলম্বে মশাগ্রাম লোকালকে ইন্দ্রবিলে স্টপেজ দিতে হবে, অবিলম্বে ইন্দ্রবিলে রেল মশাগ্রাম।
জবাব চাই, জবাব দিতে হবে, দিতে হবে।